নমস্কার বন্ধুরা, আমি soma, Happy family পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের পাঁচমিশালি সবজি চচ্চড়ি, যেটা ভাত বা রুটি দুটোর সাথেই দারুণ লাগে খেতে। এখানে আমি নিয়ে নিয়েছি শিম, মূলো, আলু, পেঁয়াজকালি, আর এই সবগুলোকেই পেঁয়াজকালির মতো একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে এই মূলোটা সাদা মূলো, আলু বাদে বাকিগুলো আমাদের বাড়ির সবজি। আর এই সবজিগুলো কেটে ধুয়ে রাখা আছে। এখন সকাল আটটা বাজে, আর আমি এগুলোকে এখন রান্না করছি অফিসের টিফিনের জন্য। এদিকে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হলেই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটা ঢালার পরে আমার মনে হচ্ছে একটু বেশিই পড়ে গেল। এতটা তেলে আমি কখনোই রান্না করি না। তো যাই হোক, এই তেলটা সম্পূর্ণ নিজের উপর। এখন তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কালো জিরে ও একটা চেরা শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিলাম কেটে ও ধুয়ে রাখা সবজিগুলোকে। সবজিগুলো দিয়ে এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ ও হলুদ। লবণ হলুদ দিয়ে এখন আমি সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে দিলাম। সবজিগুলো নেড়ে চেড়ে দিয়ে এখন আমি কড়াই ঢাকাটাকে বন্ধ করে দিলাম দশ মিনিটের জন্য। পুরোপুরি আমি দশ মিনিট কড়াই ঢাকা চাপা দিয়ে রাখিনি, মাঝে মাঝে দু তিনবার খুলে নেড়ে দিয়েছি। এই যে বন্ধুরা, আমি আবারও কড়াই ঢাকা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এখন দিয়ে দিলাম ঝাল অনুযায়ী দুটো চেরা কাঁচা লঙ্কা। আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে এখন দিয়ে দিলাম গ্রেট করে রাখা এক টুকরো আদা।
কাঁচা লঙ্কা ও আদা দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আবারও আমি কড়াই ঢাকাটাকে চাপা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমি কড়াই ঢাকাটাকে খুলে নিলাম। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ও সামান্য লঙ্কার গুঁড়ো। শুকনো মশলাগুলো দিয়ে আবারও এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এবার দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে জল। এখানে আমি হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে সবজিগুলোকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর আবারও পাঁচ মিনিট কড়াইটাকে ঢাকা চাপা দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রাখলাম। পাঁচ মিনিট পর কড়াই ঢাকাটাকে আবারও খুলে নিলাম। এটাকে আর একবার নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। এই যে বন্ধুরা, আমি এখানে কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর যেহেতু এটা সবজি চচ্চড়ি, তাই এখানে আমি সামান্য পরিমাণে ময়দা দিয়ে দিলাম। এখানে আটা বা চালের গুঁড়ো দিলেও হবে। ধনে পাতা ও ময়দা দিয়ে এটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন কিন্তু সবজির জল পুরোটাই শুকিয়ে গেছে আর সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো রান্নার এই পর্যায়ে এসে আমি আর একবার মনে করিয়ে দিচ্ছি বন্ধুরা, যারা একটা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দেবেন। শীতকালে এইরকম পাঁচমিশালি সবজি চচ্চড়ি কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে খেতে। এটা গরম ভাত, রুটি বা পরোটা সব কিছুর সাথেই ভালো লাগে। এখন আমি গ্যাস ওভেনটাকে বন্ধ করে দিলাম। ঢাকাটাকে চাপা দিয়ে রাখলাম মাত্র দু মিনিটের জন্য। দু মিনিট পরেই রেডি আমাদের দারুণ স্বাদের সবজি চচ্চড়ি। আজকের রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে বন্ধুরা, তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।